আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আমার এক আত্মীয়র বাড়িতে যাচ্ছি। দেখেন রাস্তাটা যে কিরকম কিরকম রাস্তাটা যাচ্ছি, তার কিনারদা সবুজ ঘর বাড়ি রাস্তাটা। হ্যাঁ, আমার এক আত্মীয় বাড়ি তো, এই আপনার আত্মীয়র বাড়িতে যাচ্ছি আমি। হ্যাঁ, এটা এটা হলো মনোহরদী থানা বলে। তার কিনারদা বাড়িঘর কত সুন্দর। তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম আমার জেলার নরসিংদী, কত সুন্দর যে এলাকাটা আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। দেখেন কত যে সুন্দর, তার বুঝে শেষ করা যাবে না, তার গুণগান। সাইডে দিল গাছপালা আর সবুজ শ্যামল, দুই সাইডে দা গাছ, এই যে গাছ ভর্তি হইল কাঁঠাল, আবার বাড়িঘর। গ্রামের ভিতরে এত সুন্দর জায়গা হয়ে রয়েছে। তারপরে চৌদিক দিল বাড়িঘর আর কি, আর মাঝখান দিল রাস্তা। সবসময় আমাদের এদিকে হইলো কাঁঠাল গাছ, বিভিন্ন ধরনের গাছপালা, গাছ ভর্তি কাঁঠাল। হ্যাঁ, এক আত্মীয়ের বাড়ি যাচ্ছে, এই সময় আপনাদের সাথে শেয়ার করলাম। এত সুন্দর রাস্তা, দেখেন তো অবাক হয়ে গেছি গাড়ি সাইডে। এই গাছগুলি ভর্তি কাঁঠাল। আর এই মাঠগুলি দেন না, ধান ফান কাইটা নিয়ে গেছে, এখন খালি রয়ে গেছে মাঠগুলি। খুবই সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, তার সুন্দরের শেষ নাই, বইলে শেষ করতে পারবো না। তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা এই জায়গাটা নিয়ে। হ্যাঁ, এত সুন্দর রাস্তা, আর দেখেন তো কোনো জেলা নিয়ে দেখতে পারবেন এত সুন্দর রাস্তা। এটা হলো আমার নরসিংদী জেলা বলে। হ্যাঁ, বাংলাদেশের ভিতরে কোনো জায়গায় এত সুন্দর জায়গা নাই। এই যে মাঠগুলি খালি ধান ছিল, কাইটে উঠে নিয়ে গেছে। তাহলে পরে আপনাদের সাথে শেয়ার করলাম এই জায়গাটা নিয়ে, আমার নরসিংদী জেলা নিয়ে। কত যে সুন্দর সবুজ শ্যামল সোনার বাংলাদেশ, এক তীর্য ভূমি বলে নরসিংদী জেলা। এই জেলার মতন এত সুন্দর জেলা আর কখন কোনো জায়গায় নাই। অল বাংলাদেশে আমি ঘুরছি, কিন্তু এত সুন্দর জেলা, এত সুন্দর রাস্তাঘাট, বাড়িঘর কখনো আমি কোনো জায়গায় দেখিনি। চার কিনার দিল বাড়িঘর, মাঝখানের রাস্তা, এগুলি হলো কাঁঠাল ভর্তি গাছ, গাছগুলি। বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম, খুবই সুন্দর লাগছে দেখে, আমার মনটা ভরে গেছে। এই সাইডে দিল মাটির ঘর, এগুলি হলো মাটির ঘর, ওই যে সামনের এগুলি হলো মাটির ঘর। কত সুন্দর দেখা যাচ্ছে না মাটির ঘরগুলি, যে বাড়ি ঘরগুলি।
আর বইলা শেষ করা যাবে না আর গুণগান। এত সুন্দর জায়গা, এই যে গাছ ভর্তি কাঁঠাল, এত সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ভালো থাকবেন আপনাদের সাথে। এটা হলো একটা বাঁশ বাগানের ভিতর দিয়ে ঢুকছি, এটার নাম হলো বাঁশ বাগান। হ্যাঁ, কত যে সুন্দর জায়গাটা, বাঁশ বাগানের ভিতর দিয়ে যাচ্ছি। তারপর আপনাদের সাথে সাথে বন্ধুরা অনেক কথা বলেছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। খুব সুন্দর জায়গাটা আমরা করে দেখালাম।